আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শ্রদ্ধেয় দর্শকবৃন্দ, আপনাদেরকে জানাই আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং দেখতে পাচ্ছেন ফাস্ট ফুডের একটি নতুন দোকান হয়েছে কাঁকানহাট রেলওয়ে স্টেশন ARIFIN কসমেটিক্সের পাশে। আজকে শুভ উদ্বোধন হলো, এই সুবাদে আপনাদের সকলের আমন্ত্রণ রইল এবং খাবারগুলো একদম রুচি সম্পন্ন এবং মজাদার এবং এনাদের কাছে রয়েছে হালিম রয়েছে এবং চটপটি রয়েছে। যে মুখরোচক খাবার যেগুলো রয়েছে, ফাস্ট ফুড যেগুলো বলে, এখানে সবই পাওয়া যাবে ইনশাআল্লাহ। একদম সুন্দর মনোরম পরিবেশে বিক্রি করে যাচ্ছে, দেখতে পাচ্ছেন অডিয়েন্সরা। চারি সাইডে কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং কিছু সংখ্যক কাস্টমারও রয়েছে নতুন হিসাবে, ইনশাল্লাহ চলবে।